আমাদের সংসারের প্রতিটি কাজ যদি আমরা ছোট ছোট একটু বুদ্ধি খাটিয়ে করতে পারি, কাজগুলো যেরকম সহজ হয়ে যাবে, সেই সঙ্গে সংসারের খরচাটাও কিন্তু কিছুটা হলেও কমিয়ে ফেলতে পারবো। নমস্কার বন্ধুরা, আমি রুমা, আমার চ্যানেলের আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এমনই কিছু ছোট ছোট kitchen tips আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাহলে টিপসগুলি আমরা দেখে নিই। প্রথমে যে টিপসটি শেয়ার করছি রসুন নিয়ে। রসুনের খোসা ছাড়াতে হলে আমাদের কিন্তু অনেকটাই সময় লাগে। আজকে যে টিপসটি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব 1 মিনিটও লাগবে না, তোমরা অনেকটা পরিমাণ রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবে। এখানে দেখো আমি নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ রসুন। রসুনের কোয়াগুলোকে এইভাবে আমি আলাদা করে নিচ্ছি। এখানে আমি যে রসুনটা ব্যবহার করছি এই রসুনটা একটু কাঁচা রসুন, যার খোসাটা ছাড়াতে কিন্তু আরও বেশি সময় লেগে যায় শুকনো রসুনের থেকে। তাই কিভাবে এই রসুনের খোসা ছাড়াবো চলো দেখে নিই। সবার প্রথমে গ্যাসের ওপর আমি একটি রুটি তৈরি করার তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার ওপর আমি এই রসুনের কোয়াগুলোকে দিয়ে দেব। আমি কয়েক সেকেন্ড একটু রসুনের কোয়াটাকে তাওয়ার ওপরে একটুখানি এইভাবে নাড়াচাড়া করে নেব। এতে কি হবে, রসুনের যে খোসাটা আছে না, খোসাটা একেবারে আলগা হয়ে যাবে। আর আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। কয়েক সেকেন্ড করলেই হবে, বেশি দরকার নেই। গ্যাসটা বন্ধ করে একটি থালার মধ্যে আমি রসুনগুলোকে নামিয়ে নিচ্ছি। এবার রসুনগুলোকে এই গরম থাকা অবস্থাতে, হালকা গরম থাকা অবস্থাতে দুই হাত দিয়ে এইভাবে আলতো করে একটু ডলে নেব, তাহলে রসুনের খোসা আপনা আপনি আলাদা হয়ে যাবে। দেখো বন্ধুরা, ছোট্ট tips কিন্তু ভীষণ উপকারী। আমাদের যে রসুনের খোসাগুলো আছে ছাড়ানোর কোনো প্রয়োজনই নেই, পুরোপুরি আপনা আপনি আলাদা হয়ে গেছে। এই টিপসটি তোমরাও অ্যাপ্লাই করে দেখতে পারো, এতে কিন্তু তোমাদের অনেকটা সময়ও লাগবে না, আর তোমাদের যত খুশি রসুনের খোসা তোমরা এইভাবে ছাড়িয়ে নিতে পারো। দেখো আমার রসুনের খোসা কিন্তু হাতের নখ দিয়ে আলাদা করে আর ছাড়াতেই লাগলো না, পুরোপুরি আলাদা হয়ে গেছে আর খোসাটা আলাদা হয়ে গেছে। টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করো, তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তাহলে চলো আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। পরবর্তী যে টিপসটি আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি আদা নিয়ে। আদা কিন্তু আমরা কম বেশি প্রত্যেকেই চায়ে খাই, তরকারিতে খাই, কিন্তু আদার খোসা ছাড়ানোর জন্য আমরা এই ধরনের যে ছুরিগুলো ব্যবহার করি না, এই ছুরির সঙ্গে দেখা যায় বেশ কিছুটা পরিমাণ আদার খোসাও সঙ্গে আদাটাও কিন্তু নষ্ট হয়ে যায়। তাই ছুরি ছাড়াই আমাদের বাড়িতে যে এই ধরনের চামচগুলো আছে, কিংবা ছোট চামচ, প্লাস্টিকের চামচ, এই চামচের সাহায্যেই কিন্তু খুব সহজে আদার খোসা ছাড়িয়ে নিতে পারি অল্প সময়ের মধ্যে। আর এইভাবেই যদি আদার খোসাটা আমরা ছাড়াই তাহলে কিন্তু খোসার সঙ্গে একটু আদা নষ্ট হবে না। দেখো আমি খোসাটা ছাড়িয়েও দেখাচ্ছি কত সহজে অল্প সময়ের মধ্যেই আমরা আদার খোসাটাকে ছাড়িয়ে নিতে পারছি। সেই সঙ্গে কিন্তু খোসার সঙ্গে আমাদের একটু আদা নষ্ট হচ্ছে না। এই টিপসটিও তোমরা কিন্তু অ্যাপ্লাই করে দেখতে পারো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। টিপ তো আমরা প্রত্যেক মহিলারাই পরে থাকি, পরতেও পছন্দ করি। অনেক অনেক সময় হয় আমরা কোথাও হয়তো টিপ পরে কোথাও যাচ্ছি, কিংবা রুমাল দিয়ে একটু মুখটা মুছলাম, টিপটা আমাদের সঙ্গে সঙ্গে উঠে যায়। আর সব সময় তো ব্যাগে আমরা টিপ ক্যারি করে নিয়ে যেতেও অসুবিধা হয়। আর দেখো টিপ ছাড়া অনেকের মুখও কিন্তু ভালো লাগে না, টিপটা পরলে সৌন্দর্যটা বেশি লাগে। তাই কিভাবে টিপটার আঠাটা যাতে অনেকক্ষণ থাকে তারই একটি ছোট্ট tips আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাহলে দেখে নিই। এখানে টিপটা পরার আগে বা টিপের পাতা যখনই আমরা দোকান থেকে মার্কেট থেকে কিনে নিয়ে আসবো, এই টিপের পাতাটাকে না ডাইরেক্ট আমি দেখো ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি, ডিপ ফ্রিজের মধ্যে 10 থেকে 15 মিনিট। 10 মিনিট পর আমি আবার টিপের পাতাটাকে দেখো বের করে নেব। টিপের পাতাটাকে আমি বের করে নিলাম। এই 10 মিনিট রাখার কারণে টিপের যে আঠাটা আছে না, সেটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে, যার কারণে আমরা টিপ যদি সহজে পরি এই টিপটা কিন্তু খুলে আসবে না। অ্যাপ্লাই করে দেখতে পারো, আশা করছি তোমাদেরও কাজে লাগবে। চলো পরবর্তী টিপসটি দেখে নিই। মিক্সার জারে তো আমরা প্রত্যেকেই মশলা পেস্ট করে থাকি, কিন্তু যখন আমরা আদা কিংবা রসুন পেঁয়াজ পেস্ট করি না, মিক্সার জার থেকে বাজে একটি দুর্গন্ধ বেরোয়। এমনকি দেখা যায় যখন আদা রসুন পেস্ট করার পর আমরা যদি গরম মশলা পেস্ট করি বা দারচিনি এলাচ জিরা পেস্ট করি, তার মধ্যেও কিন্তু আদা রসুনের গন্ধটা থেকে যায়। যতই আমরা সুন্দর করে পরিষ্কার করে জল দিয়ে ধুই না কেন সাবান দিয়ে, এই বাজে দুর্গন্ধটা যেতেই চায় না। তাই কীভাবে এই দুর্গন্ধটাকে রিমুভ করতে পারবো আর মিক্সার মেশিনের জারের যে ব্লেডটা থাকে সেটাও পরিষ্কার করতে পারবো। এখানে জারের মধ্যে আমি নিয়ে নিলাম 1 চামচ পরিমাণ ভিনিগার। তারপর আমি নিয়ে নেব কিছুটা পরিমাণ খবরের কাগজ, সেই সঙ্গে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। এবার মিক্সার জারটাকে আমি 5 থেকে 6 সেকেন্ড মতো একটু চালিয়ে নেব। দেখো আমি মিক্সার জারটাকে এখানে 5-6 সেকেন্ড চালিয়ে নিয়েছি। যে পেপারটা ছিল একেবারে কাদা কাদা মতো হয়ে গেছে, আর আমাদের মিক্সার জারের যে ব্লেডটা সেটাও তো পরিষ্কার হয়েছে, বাজে দুর্গন্ধটাও চলে গেছে। আমি তোমাদের জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি। জল দিয়ে ধোয়ার পর দেখো মিক্সার জারটা কত সুন্দর পরিষ্কার হয়েছে, গন্ধটাও চলে গেছে। চলো পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমরা যখন বাজার থেকে মাংস মাছ কিনে নিয়ে আসি খুব তো ভালো করে ধুয়ে নিই, তারপরেও দেখা যায় না এর মধ্যে একটা লোদ লোদ বা বিজল পদার্থ থাকে, যেটা কিন্তু ভীষণই বাজে লাগে। যতই আমরা বারবার ধুই না কেন সহজে যেতে চায় না। তার অবশ্যই ধোয়ার আগে আমাদের এই অংশগুলোকে পরিষ্কার করে নিতে হবে। তারপর দেখো আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি, তাও দেখা যাচ্ছে লোদ লোদ পদার্থটা কিন্তু থেকে যাচ্ছে, বিজলটা। তাই যখনই আমরা মাংস বিশেষ করে ধোবো, যদি আমরা সামান্য পরিমাণ লেবু এইভাবে মাংসের মধ্যে দিয়ে তারপর মাংসটাকে এইভাবে একটু মাখিয়ে কষলে নিই, তারপর জল দিয়ে ধুয়ে নিই, তাহলে কিন্তু এই বিজল পদার্থটা চলে যাবে। এমনকি মাছ মাংসর মধ্যে যে আঁশটে গন্ধটা থাকে সেই গন্ধটাও কিন্তু এই লেবুর রসের কারণে চলে যাবে। আর এই মাংসে বিশেষ করে যদি একটু লেবুর রস মাখিয়ে নিয়ে ধুয়ে নেওয়া যায়, তাহলে মাংস কিন্তু অনেকটাই নরম হয়, খেতেও ভালো লাগে। এই ছোট্ট টিপসটি তোমরাও অ্যাপ্লাই করে দেখতে পারো, আশা করছি দারুণ রেজাল্ট পাবে। তোমাদের মাংসর টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তারপর না হয় আমাকে কমেন্ট করে জানিও টিপসটি তোমাদের কীরকম লাগলো। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। এখানে দেখো একটি পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ জল। এই জলের মধ্যে আমি দিয়ে দেবো এখানে কোলগেট। এখানে তোমরা যে কোনো সাদা কালারের টুথপেস্ট ইউজ করতে পারো। এটাকে দেখো জলের সঙ্গে আমাদের খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর এই জলের মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ নুন, যে নুন আমরা রান্নায় খেয়ে থাকি, আর সামান্য পরিমাণ এখানে আমি দিয়ে দিলাম উজালা। এরপর এই তিনটে উপকরণ জলের সঙ্গে কিন্তু আমাদের খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটাকে আমরা কি কাজে ব্যবহার করব চলো তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে যে সাদা এই ধরনের শার্ট গেঞ্জি আমরা ব্যবহার করি, সময় দেখা যায় কিছুদিন ব্যবহার করতে করতেই না সাদা জামা কাপড় একেবারে হলদেটে ভাব চলে আসে, দেখতেও বাজে লাগে। তাই হলদে ভাবটা কিভাবে দূর করব, আর সাদা জামা কাপড়ে অনেক সময় নীল বা উজালা দিলে অনেক সময় দেখা যায় কোনো জায়গায় বেশি হয়ে যায়, কোনো জায়গায় কম হয়ে যায়। তাই সামান্য পরিমাণ যদি একটু নুন মিশিয়ে উজালা দেওয়া যায় এই সমস্যাটি হবে না, সব জায়গায় উজালার পরিমাণটা সমান হবে। আর কোলগেটটা দেওয়ার কারণে কিন্তু সাদা জামা কাপড়ের যে সাদা ভাব সেটা ফিরে আসবে। তোমরা 10 মিনিট ভিজিয়ে রাখলে তারপর এটাকে তোমরা তুলে নিলে, দেখো আমি এখানে গেঞ্জিটাকে তুলে নিয়েছি, আমার গেঞ্জিটা কত সুন্দর উজালা দেওয়া হয়েছে, কোথাও কমও নেই কোথাও বেশিও নেই, এমনকি সাদা ভাবটা আরও বেশি উজ্জ্বল হয়েছে। টিপসটি ভালো লাগলে অ্যাপ্লাই করো। চলো তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের চিমটাগুলো থাকে না, আমরা তো অনেক সময় দেখা যায় যে আমাদের রান্নাঘরে পড়েই থাকে। তাই এই চিমটার মধ্যে আমি নিয়ে নিচ্ছি দুটো পুরনো মোজা। এইভাবে চিমটার দুপাশে পুরনো মোজা দুটোকে আমি পরিয়ে নেব। এখানে আমি নিচের দিকটা গার্ডার দিয়ে আটকে নিচ্ছি, তোমরা চাইলে গার্ডার দিয়ে আটকাতেও পারো কিংবা নাও আটকালে কোনো রকম সমস্যা হবে না। তাই চিমটা দুটোকে কি কাজে ব্যবহার করব চলো তাহলে দেখে নিই। সংসারের অনেক কঠিন কাজটাকে সহজ করে দিতে পারে এই চিমটা। কি কাজ চলো দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের ক্লসিবল গেটগুলো থাকে কিংবা যে কোনো জানালার গ্রিলগুলো থাকে, অনেক সময় দেখা যায় এমন পজিশনে গ্রিলগুলোর ডিজাইন বা এরকমভাবে কিন্তু সহজে আমরা সেটা মুছতে পারি না, এর মধ্যে ঝুল নোংরা ধুলো ময়লা তো পড়েই। তাই এগুলোকে দেখো এইভাবে যদি চিমটার মধ্যে আমরা মোজা পরিয়ে নিই কত সহজেই এগুলোকে আমরা পরিষ্কার করে নিতে পারছি, কোনো রকম আমাদের হাত ব্যবহার করতে লাগছে না। অনেক সময় এই ধরনের ক্লসিবল গেটগুলো যে ঝুলগুলো মুছতে গেলে হাতের মধ্যে কিন্তু চাপা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, আর এইভাবে যদি পরিষ্কার করি দেখো যত ঝুল ময়লা আছে সব উঠে আসবে আর আমাদের হাতেও কিন্তু ব্যথা লাগার কোনো রকম সম্ভাবনা থাকবে না। বন্ধুরা মোজাটা আমার কি পরিমাণে নোংরা হয়েছে দেখতে পাচ্ছ, কালো মোজা কিন্তু তাও কিন্তু বোঝা যাচ্ছে যে এর মধ্যে কত রকম নোংরা ঝুল পড়েছিল, যেগুলো খুব সহজে আমরা পরিষ্কার করে নিতে পারলাম। টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করো, তোমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো। চলো তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। মিক্সার মেশিন তো আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি মশলা বা কোনো কিছু পেস্ট করার জন্য, কিন্তু মিক্সার মেশিনে একটি সমস্যা দেখা দেয় যখন আমরা kitchen স্ল্যাবের ওপর এটাকে রেখে কোনো কিছু পেস্ট করি। অনেক সময় দেখা যায় kitchen স্ল্যাব ভেজা থাকার কারণে বা জল পড়ার কারণে না মিক্সার মেশিনটা এইভাবে একেবারে ফিক্সড হয়ে আটকে যায়, নড়াচড়া করানো যায় না। দেখা যায় kitchen স্ল্যাবটা আমরা মুছতে যাই তখন কিন্তু খুবই সমস্যার মধ্যে আমাদের পড়তে হয়। মিক্সার মেশিনের যে পায়াগুলোতে এক ধরনের রাবার লাগানো থাকে, যার কারণে কিন্তু যেখানে ভেজা ভাব থাকে সেখানে পুরোপুরি আটকে যায়। তাই এটা কিন্তু অনেক সময় সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। তাই এই সমস্যাটি যাতে না হয়, খুব সহজেই যাতে আমরা মুভ করতে পারি তারই ছোট্ট একটি টিপস শেয়ার করব। এখানে নিয়ে নিয়েছি আমি টিপ, এরকম ধরনের যে বড় টিপগুলো হয় যেগুলো আমরা পরে থাকি, এই চারটে পায়ে মিক্সার মেশিনের চারটে পায়ে আমি চারটে টিপ লাগিয়ে দিচ্ছি। এর ফলে কিন্তু খুব সহজেই মিক্সার মেশিনটাকে আমরা নড়াচড়া করতে পারবো যতই আমাদের kitchen স্ল্যাবে জল পড়ুক না কেন।
দেখো কত সহজে মিক্সার মেশিনটাকে আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় নড়াচড়া করতে পারছি, এটা কিন্তু kitchen স্ল্যাবে আটকে যাচ্ছে না। টিপসগুলি কীরকম লাগলো কমেন্টে জানিও, ভালো লেগে থাকলে তোমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে টিপসটি অবশ্যই শেয়ার করো। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি জল, জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ বেকিং সোডা। খুব ভালো করে জলটাকে বেকিং সোডার সঙ্গে মিশিয়ে নেব। এই জলটাকে কি কাজে ব্যবহার করব চলো দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ নিউজ পেপার। নিউজ পেপারটাকে এই জলের মধ্যে দেখো আমি দিয়ে দিচ্ছি। খুব ভালো করে নিউজ পেপারটাকে এই বেকিং সোডা মেশানো জলের সঙ্গে মিশিয়ে নেব। এরপর এই যে নিউজ পেপারটাকে ভিজিয়ে নিলাম না, এই নিউজ পেপারটাকে কিছু সময় রাখার পর এখানে আমি একটি পাত্র নিয়েছি ছোট দেখে, পাত্রের মধ্যে ভেজা নিউজ পেপারটাকে আমি তুলে নিচ্ছি। এই নিউজ পেপারটাকে কি কাজে ব্যবহার করব আমরা আর কোথায় ব্যবহার করব চলো তাহলে আমরা দেখে নিই। আমরা ফ্রিজের মধ্যে তো নানা রকম খাবার দাবার রেখে থাকি, সবজি রেখে থাকি, ফ্রিজের মধ্যে থেকে না দেখা যায় বাজে দুর্গন্ধ বের হতে থাকে। যতই আমরা ফ্রিজটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি না কেন, তা রোজ রোজ তো আর পরিষ্কার করা কারোর পক্ষেই সম্ভব নয়। তাই যদি অতিরিক্ত বাজে গন্ধ বের হয়, এরকমভাবে বেকিং সোডার জল মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করে যদি খবরের কাগজ রেখে দিই 24 ঘন্টার জন্য, তাহলে দেখা যাবে পুরো যে বাজে দুর্গন্ধ আছে খবরের কাগজ অ্যাবজর্ব করে নেবে।